গল্পটা ভিন্ন হলেও পারত। হতাশ চোখে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা কিংবা কান্না ভেজা চোখ নিয়ে মাঠে বসে পড়ার বদলে কাঁধে কাঁধ মিলিয়ে ড্রয়ের স্বাদ নিয়ে ড্রেসিং রুমে ফিরতে পারতেন হামজা, শমিত সোমরা। কিন্তু তার হলো কই? 2 মিনিটের ব্যবধানে বাংলাদেশি সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাস রূপ নিল চাপা কষ্টে। আজকের গল্পটা হতে পারত জয়ের গল্প। অন্তত দারুণ দুইটা গোল করা হামজা চৌধুরী ও শমিত সোমের জয়টা প্রাপ্য ছিল। কিন্তু একটা ম্যাচে এত পরিমাণ ভুল নিয়ে কি হংকংয়ের মতো একটা দলের সাথে জেতা যায়? শেষমেশ তাই 3-4 গোলের হার সঙ্গী হয়েছে লাল সবুজ বাহিনীর। বৃহস্পতিবার ন্যাশনাল ফুটবল স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে হংকংয়ের বিপক্ষে শুরুটা দারুণ করেছিল বাংলাদেশ। ম্যাচে 13 মিনিটে দারুণ এক ফ্রি কিকে অবিশ্বাস্য গোলে দলকে লিড এনে দিয়েছিলেন বাংলাদেশ ফুটবলের স্টার বয় হামজা চৌধুরী। প্রথমার্ধ পর্যন্ত এই লিড ধরে রাখতে বেশ ভালোই খেলেছে বাংলাদেশ। র্যাঙ্কিংয়ে 38 ধাপ উপরে থাকা দলটার আক্রমণ ভাগকে বেশ ভালোভাবে সামলেছেন বাংলাদেশের ডিফেন্ডাররা। বাংলাদেশের সামনেও এসেছিল লিড বাড়িয়ে নেওয়ার সুযোগ, কিন্তু সেটাকে কাজে লাগাতে পারেনি তারা। প্রথমার্ধের এক্সট্রা টাইমে হঠাৎই খেই হারিয়ে গোল খেয়ে বসেন হামজারা। কর্নার থেকে নেওয়া শট গোল লাইন থেকে ক্লিয়ার করেছিলেন ঠিকই, কিন্তু সেই সব পুরোপুরি ক্লিয়ার না করে হেড করে ভেতরে পাঠান ফাহিম। একাধিক মাথা ঘুরে সে বল চলে যায় হংকংয়ের কামারগোর পায়ে। ফাঁকা পেয়ে বল জালে পাঠিয়ে ব্যবধান 1-1 করে প্রথমার্ধ শেষ করে হংকং। দ্বিতীয়ার্ধের শুরুতেই 2-1 গোলের লিড তুলে নেয় হংকং। ম্যাচের 50 মিনিটে গোল আসে রাফেল মার্কেসের পা থেকে। এরপর 75 মিনিটে আরও একটি গোল খায় বাংলাদেশ। ফাঁকায় বল পেয়ে ব্যবধান 3-1 করে ফেলেন মার্কেস। দ্বিতীয়ার্ধে হাঁপিয়ে ওঠা বাংলাদেশের হারই সঙ্গী হচ্ছে বলে মনে হচ্ছিল। তবে বাংলাদেশের উপর যেন ভর করেছিল রিয়াল মাদ্রিদের কামব্যাকের শক্তি। শুরুর একাদশে না থাকা জামাল ভুঁইয়া ও কানাডা প্রবাসী শমিত সোম দ্বিতীয়ার্ধে মাঠে ঢুকে ম্যাচে প্রাণ ফেরান। আক্রমণ তুলতে থাকে বাংলাদেশ। শেষমেশ ম্যাচের 84 মিনিটের মাথায় বল জালে জড়িয়ে নাটকীয়তার সূচনা শুরু করেন শেখ মোরসালিন। গ্যালারিতে উচ্ছ্বাসের জোয়ার তোলা গোলটি আসে কর্নার থেকে নেওয়া শটে শমিত সোমের হেডে। দারুণ স্কিল সেটে ম্যাচের 99 মিনিটে বল জালে পাঠান তিনি। উল্লাসে ফেটে পড়ে পুরো গ্যালারি। 3-3 গোলের ড্রয় ম্যাচ। তখন শেষে কেবল সময়ের অপেক্ষা। ঠিক এমন সময় আবারও আপসেট। 1 মিনিট বাকি থাকা ম্যাচে গোলরক্ষক মিতুল মারমার ভুলে মারাত্মক মাসুল দিতে হয় বাংলাদেশকে। সেন্টার করে বল বাংলাদেশের অর্ধে পাঠায় হংকং। পায়ে বল পেয়েও বক্সে ভুল ব্যাক পাস দেয় বাংলাদেশ। আর সেই সুযোগটাকে লুফে নেয় সে মার্সিস। মিতুল মারমাকে ফাঁকি দিয়ে বল জালে পাঠিয়ে দেন তিনি। পূর্ণ করেন নিজের হ্যাট্রিক। গোল হতে বিমর্ষ চেহারায় ছলো ছলো চোখ মুচড়ে বসে পড়েন হামজা। মুহূর্তে চুপ হয়ে যায় পুরো গ্যালারি। একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়েন লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের আজকের এ ম্যাচ আমাদের যেন ফিরিয়ে নিয়ে গেছে 2016 টি-20 ক্রিকেট বিশ্বকাপের ভারত বাংলাদেশ ম্যাচে। আমরা সেদিন যেমন 3 বলে 2 রানের সমীকরণ মেলাতে পারিনি, ঠিক তেমনি আজও মাত্র 2 মিনিট স্কোর লাইন ধরে রাখতে পারিনি। ক্রিকেট হোক কিংবা ফুটবল, বাংলাদেশের খেলা মানেই যেন তীরে গিয়ে তরে ডোবানো আর সমর্থকদের একরাশ হতাশা উপহার দেয়া।